সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 7ই ডিসেম্বর শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পাবলিকের নজরে আসা শেয়ারটি নিয়ে আমি পার্সোনালি বিশালভাবে আশাবাদী। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে একটি লোপেড শেয়ার নিয়ে আলোচনা করব, লোপেড বা জাঙ্ক শেয়ার। এবং এই শেয়ার নিয়ে আলোচনা করার পূর্বে বেশ কিছু ফ্যাক্ট আপনাদেরকে উল্লেখ করব। আশা করি সমস্ত অংশে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আমরা বেশ কয়েকটা প্রেক্ষাপটে বা বেশ কয়েকটা মোমেন্টে আমরা লোপেড বা জাং জাতীয় শেয়ারগুলোর মুভমেন্ট দেখতে পাই। এইসব মুভমেন্টগুলোর মধ্যে রয়েছে জুন ক্লোজিং বা ডিসেম্বর ক্লোজিংয়ের পূর্ব মুহূর্তে এবং যখন কিনা মার্কেট অনেক সময় স্লো থাকে এবং অনেক সময় কোয়ার্টার ঘোষণার পূর্বে যদি সেই শেয়ারটির ইপিএসের ভালো আসার সম্ভাবনা দেখা যায়, এইসব ক্ষেত্রে আমরা দেখি লোপেড বা জাং জাতীয় শেয়ারগুলোর মুভমেন্ট বেশি হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে আমরা মার্কেট যখন স্লো থাকে সেই সময়গুলোতেই দেখি। তো আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করতে যাচ্ছি সেই শেয়ারটি কিন্তু তার অতীত হিস্ট্রিতে এই ধরনের ক্রিয়াকলাপ করেছে দেখতে পেয়েছি এবং একটি সময় শেয়ারটি কিন্তু 100-রও নিচে, 60-এর নিচে ছিল। সেই শেয়ার আমরা 1300 প্লাস দেখেছি হতে। তো সেই শেয়ারই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা অলরেডি বুঝে নিয়েছেন আমার আজকের আলোচনার শেয়ারটি হচ্ছে ওরিয়ন ইনফিউশন। এই লোপেড বা জাং জাতীয় শেয়ার গেনারের দিক দিয়ে গতদিন 6 নম্বরে অবস্থান ছিল, কিন্তু পাবলিকের নজরে বলতে এটাকে আমরা বোঝানো হয়েছে যে শেয়ারটি আমরা লেনদেনে সবার চেয়ে শীর্ষ নাম্বারে ছিল ওরিয়ন ইনফিউশন। 4,53,670 ভলিউম নিয়ে 14 কোটি 26 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 12 টাকা 10 পয়সা দাম বেড়ে প্রায় 3.99% ইনক্রিজ করে 315 টাকা ক্লোজ Price ছিল। এই লোপেড বা জাং শেয়ারটি আমরা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরে এই এ ক্যাটাগরির এই শেয়ারটির আমরা যদি দেখি বর্তমানে পি রেশিও 145.83, যা সেফটি বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন নাই, রিস্কি ওভার ভ্যালুড পি অবস্থান, ইপিএস 2 টাকা 16, নেট অ্যাসেট ভ্যালু 15 টাকা, ভ্যালু 15 টাকা 99, that means 159 টাকা পর্যন্ত ফান্ডামেন্টাল রেশিও বহন করবে, সেই থেকে অনেক বেশি দাম বাড়তি আছে এখনও।
আমরা ওভারঅল শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে 726 টাকা 90 ছিল, সে অনুযায়ী শেয়ারটি এখন অনেক কম, অর্ধেকের চাইতে কম আছে। Total 2 কোটি 4 lakh share, June closing share, dividend তারা অলরেডি 24-এ প্রদান করে দিয়েছে, 12% ক্যাশ, Share প্রতি 1 টাকা 20 এবং শেয়ারটির অ্যানুয়াল ইপিএস ছিল 2 টাকা 8, ফার্স্ট কোয়ার্টারে 54 দেওয়ার ফলে 2 টাকা 16, কিছুটা ইনক্রিজ করেছে। এই লোপের জাং শেয়ারটির, ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির আমরা যদি দেখি, শেয়ারের হোল্ডিং অক্টোবরে কিন্তু ইনস্টিটিউট কোটায় বৃদ্ধি হয়েছিল, যদিও এখনও নভেম্বর একটা আসে নাই। আমরা টোটাল 2 কোটি 4 লাখের মধ্যে 1 কোটি 8 লাখ পাবলিকের কাছে রয়েছে, 52.82%, এবং ফরেন কোটায় শেয়ার সামান্য কিছু পরিমাণে রয়েছে, গভর্নমেন্টের কাছে নেই, ডিরেক্টরের কাছে রয়েছে 40.61 এবং 6.51 রয়েছে ইনস্টিটিউটের কাছে। এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির আমরা 300 দিনের মধ্যে এভারেজ Price দেখছি 470 টাকা 70, অনেক এখনও পিছনে রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন এভারেজের তুলনায়। এবার আমরা এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির লক্ষণীয় একটি পরিবর্তন দেখছি। গতদিন অনেক বেশ কিছুদিন পর একটা বড় ভলিউম ক্যারি করেছে এবং পজিটিভ রয়েছে, এবং দিন শেষে হাই Price যেটা ছিল 324, তার থেকেও অনেক কমে অবশ্য যদিও ক্লোজ Price হয়েছে। আমরা এখন আমাদেরকে এই যে 315 টাকা 80 পয়সা ক্লোজ ভ্যালু, এটা আর পূর্ববর্তী 319 টাকা 20, মানে আমাদেরকে এরপর দেখতে হবে 320 টাকা। যেমন এখানে 315, 1580, 15, এই 315 কিন্তু একটা সাপোর্ট লেভেল তৈরি অলরেডি হবে যদি শেয়ারটি আগামী দিন গুলোতে না সরি 315 টাকা একটা অলরেডি সাপোর্ট এখানে পাওয়া যাচ্ছে। তো এখন এই শেয়ারটি 320 টাকা যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। 320-এর পর 335, এ দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা এবার এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির Technical বিশ্লেষণের সংক্ষিপ্ত আকারে প্রকাশ করছি। আমরা দেখুন শেয়ারটির কিন্তু গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং শেয়ারটি ইচিমোকু ক্লাউডের ভিতরেই রয়েছে। এরপর সুপার ট্রেন্ড বাই সিগন্যাল বা আপট্রেন্ড অবস্থানে আমরা দেখছি বেশ কিছুদিন ধরে বাই সিগন্যালে রয়েছে, আপট্রেন্ড পজিশনে রয়েছে। এরপর আমরা এডিএক্স এর মানটা যদি দেখি, এডিএক্স এর মান কিন্তু উইক পয়েন্টে রয়েছে।
এবং নিম্নমুখী অবস্থান দেখছি কিছুটা। এই সুবাদে আমরা যদি দেখি এএসআই, আমরা দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে কিন্তু পজিটিভ পয়েন্টে রয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন ওয়ার লাইনকে ক্রস করে আপট্রেন্ড পজিশনে রয়েছে এবং জিরো লাইনের নিচে থেকে এখনও সুপার আপট্রেন্ড তৈরি করে নাই। ম্যাকডি ইন্ডিকেটার তাই ব্লু লাইন ওয়ার লাইন ক্রস করে জিরো লাইনের উপরে চলে গেছে এবং আপট্রেন্ড পজিশনে রয়েছে। মানি ফ্লো ইন্ডিকেটার দেখি ধীরে ধীরে মানি ফ্লোটা এখানে ইনক্রিজ করছে এবং এই মানি ফ্লোটা আমরা গত 27শে নভেম্বর দেখেছিলাম 43, সেখান থেকে বর্তমানে মানি ফ্লো বেড়ে 53 এবং 43 লেভেলে মানি ফ্লোর সময় সেটির Price 315 টাকা ছিল, বর্তমানে মানি ফ্লো বেড়ে ওই লেভেলই আছে। That means এটি একটি কালেকটিভ মানি ফ্লো। এরপর আমরা দেখব আরএসআই ইন্ডিকেটার 53, তো খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে এবং স্টোকাস্টিক আরএসআই ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করে আপট্রেন্ড পজিশনে তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের এই শেয়ারটি নিয়ে আলোচনা কাউকে বাই সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ বা নিষেধ কোনোটা উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তো তাই অবশ্যই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিত চিন্তা নেবেন। ধন্যবাদ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।